হ্যাঁ সামনে এনিমি, আগে একে মারি তারপরে সেফ জোনে। আরে পিছন থেকে মারি, দুষ্টু কোকিল ছি।
দুষ্টু কোকিল ডাকে রে।
মানে গাইজ দুষ্টু এনিমি বলতে গিয়ে ভুলবশত দুষ্টু কোকিল। হেই হোয়াটস আপ গাইজ, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন গেমিং সাবির ইউটিউব চ্যানেল এবং আপনাদের সঙ্গে আছি আমি সাবির। তা গাইজ অনেকদিন পর আমরা নিয়ে চলে আসলাম আরও একটা duo গেম প্লে, মানে আরও একটা না, এটা আমাদের চ্যানেলের প্রথম duo গেম প্লে। তা এই duo পার্টনারের নাম হচ্ছে রাহাত, তার আইডির নাম ফেক রাহাত। এই বন্ধুটা আমার খুব ক্লোজ। তা আমরা আজকে শেয়ার করব যে আজকে আমরা কি কি মানে কি কি আজব ঘটনার শিকার হয়েছি এবং কি কি আজব নামের মানে দেখা পাইছি ম্যাচের ভিতরে। আচ্ছা এখন এখানে আমাদের বন্ধু ফাইট করছে, আমরা তাকে কভার কভার দিব না, কভার দিব না, এখন আগে পালাবো। রিভে আকবর আকবর ভারত ছেড়ে বাংলাদেশে চলে এসেছে, মরে গিয়েও জীবন পেয়ে গিয়েছে। ছাগল চোর কারা এরা ভাই, মানে যাই হোক বাদ দেন। তা এইখানে কি হয়, আমরা হচ্ছে বন্ধুকে রিভাইভ দিতে আসি যে ফ্যাক্টরি থেকে দুইশো টোকেন নিয়ে আমরা দেবো, কিন্তু এখানে দেখি একটা এনিমি। তা এনিমির সামনে আমরা যাই না, কারণ এনিমির সামনে গেলে আমরা জানি আমরা মারা যাবো। তা বেকার বেকার গিয়ে হুদাই প্ল্যাটিনামে থেকেও মাইনাস খেয়ে লাভ নেই, বেকার বেকার একটা মান সম্মানের মানে ফালুদা হয়ে যাবে। তা আমরা এখন ডিসাইড করলাম যে পুচিনকে যাবো, পুচিনক থেকে এই দুইশো টোকেন কালেক্ট করে ওই ভেন্ডিং মেশিন থেকে রিভাইভ দেবো। গাইজ আমাদের কিছু সমস্যার জন্য আমাদের বন্ধুর সাউন্ডটা আসেনি, তাই জন্য আমরা পুরো সাউন্ড মিউট করে সামনে এনিমি আগে দাঁড়ান, পরে বলছি কথাটা, আগে এনিমি মারি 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 মারি, না লাগে না লাগে না লাগে না, সমস্যা নেই, তোমার মাথা খুলে আমি শীঘ্রই পকেটে রেখে দেবো, দাঁড়াও শীঘ্রই, দাঁড়াও দাঁড়াও, পিছন থেকে ঘুরে যান। হ্যাঁ
এই খানকির পোলা, এটা কোনো কথা? রেডি দে।
कोई बात नहीं, हम तो चूतिए हैं, दोबारा ट्राई करेंगे।
মানে গাইজ আমরা হচ্ছে এখানে একটা নাম দেখতে গিয়েছিলাম, আবার দেখা হবে, কিন্তু এখানে নাম দেখতে গিয়ে আমাদেরই মাথা খুলে পকেটে রেখে দিয়েছে। যাই হোক আমরা তৃতীয় ম্যাচে চলে আসলাম মিলে। এই মিলে আমরা এখন রাশ করবো ভরপুর আকারে। তা আমাদের সামনে একটা এনিমি মারো, এই মারো হয়ে যায়। আচ্ছা সমস্যা নেই, আমরা পিছন দিকে ঘুরে গিয়ে মারবো। যাই হোক আমাদের কাছে লং রেঞ্জের গান আছে দুইটাই, তার কাছে হয়তো বা গান নেই। ওকে সমস্যা নেই, সমস্যা নেই, আমরা তার মাথা খুলে পকেটে রেখে দেবো। মারো মারো, এই কানকির ফলা
আমি কি কাউকে গালি দিয়েছি?
আরে এরা কারা?
বন্ধু রিভাইভ দাও বন্ধু।
कोई तरीका है भीख मांगने का?
সমস্যা নেই, অনেকক্ষণ পরেও আমরা বন্ধুর কাছ থেকে রিভাইভ পেয়ে গেছি, মোটামুটি একটা লুট আছে। এখন আমরা যাব সোজা, এই দুইটা এনিমি, দুইটা এনিমি, দাঁড়াও দাঁড়াও, তোমাদের মাথা খুলে পকেট।
Control, control.
এই কোনো কথা, আমরা যে এনিমির সামনে যাই সেই এনিমি আমাদের পিছন মানে মানে মেরে দেয়। আমরা কি মানে আমরা প্লেয়ার না নাকি আমাদের একটু মারার কোনো সুযোগ সুবিধা দেবে না তারা? আচ্ছা বন্ধু তুমি প্রিয় প্লেয়ার, মারো মারো মারো, ট্রোগন জাতা দিয়ে দাও তাকে, ট্রোগন জাতা। তো ওকে একটা বন্ধুকে মানে সরি একটা এনিমিকে আমার বন্ধু ট্রোগন জাতা দিয়ে দিয়েছে। এবং সামনেরটা দেখা যাক, তুমি পারবা বন্ধু, তুমি পারবা পারবা, এই তো এই তো এই তো। তার এখন মানে কোল যে হাতে চলে এসেছে, তার কোল এই যে টিম ওয়াইপ আউট।
রিভাইভটা দিয়ে দাও। ইতিমধ্যে আমাদের বন্ধু আমাকে রিভাইভ দিয়ে দিয়েছে এবং আমরা এখন যা গাড়ি নিয়ে লং ড্রাইভে। বউ নাই? আচ্ছা তোমার বউ নাই, সমস্যা নেই, বউ হবে একদিন, একসাথে হবে। আমি আর তুমি দরকার হলে একসাথে বিয়ে করবো, আমার সাথে তুমি কন্ট্যাক্ট করো, সমস্যা নেই। আর এই যে আরেকটা এনিমি, মারো মারো মারো, এই এক্স ওয়াই জেড, এই এনিমিটা গাইজ, এই এনিমিটা আমাদেরকে প্রথমে মিলে নেমে মেরে দিয়েছিল। আপনারা যে যদি একটু খেয়াল করেন, প্রথমে গিয়ে যদি একটু দেখে আসেন একটু কষ্ট করে, তাহলে বুঝতে পারবেন যে ওইটাই আমাদেরকে প্রথমে মেরে দিয়েছে। সামনে এনিমি, মারো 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 মারো, আর কয়টা ড্যামেজ, দুশো টাকা একটা গুলি, আরেকটা। বন্ধু এটা কিন্তু ঠিক হলো না, এটা ঠিক হলো না, আর ড্যামেজ দেয় না, না ড্যামেজ না। আচ্ছা ও নিজে মরবে তো মরবে, আমাদের নিয়ে মরবে, আচ্ছা সমস্যা নেই। ল্যান্ডমাইন পাতিয়ে রেখেছিল। বন্ধু আসো, আমাকে নিয়ে যাও। কোথায়? আসো আসো আসো, তাড়াতাড়ি আসো, চলো চলো আমরা যা। তো গাইজ এখানে দুইটা এনিমি ছিল, আমরা এখন এদের মাথাগুলো পকেট পকেটে। আজ পর্যন্ত আমি শুধু বলেই গিয়েছি, এরা সত্যি বলে আমার পকেট খুলে মাথা, এই মানে মাথা খুলে পকেটে রেখে দিয়েছে। তো বন্ধু তুমি পারবা, তুমি পারবা, যাও মারো মারো মারো। দর্শকরা কিন্তু তোমার গেম প্লে দেখার অপেক্ষায় আছে। একটা এনিমি নক ইতিমধ্যে দর্শকের কথা যেই বলেছে একটা এনিমি নক, এবং সাথে সাথে টিম ওয়াইপ আউট। এটা হচ্ছে the power of audience বন্ধুরা, আপনারা হয়তো জানেন না।
A few moments later.
এইখানে আমরা গাড়ি নিয়ে এল শেপের ঘরের দিকে যাচ্ছিলাম, মানে এল শেপের ঘরে দুইটা স্কোয়াড, মানে দুইটা duo পার্টনার আছে। যাই হোক আগে এইটা মারি, তারপর বাকি কথা বলি। ছি বন্ধু, কিল চুরি করলে এইভাবে, এটা সহ্য করার মতো না। মারো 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 মারো, কিল চুরি আসল রূপ কি সব নাম এসব। যাই হোক আমরা আজকে কিল চুরি করেছি, মজাই আলাদা কিল চুরি করার। তা গাইজ আমরা এইখানে এখান থেকে হালকা পাতলা লুট করার পরে আমরা হচ্ছে একটু সেফ জোনের দিকে যাব। তা সেফ জোনে গেলে আমাদের একটু সুবিধা হবে। সামনে মনে হচ্ছে এনিমি, হ্যাঁ সামনে এনিমি, আগে একে মারি তারপরে সেফ জোনে। আরে পিছন থেকে মারি, দুষ্টু কোকিল ছি।
দুষ্টু কোকিল ডাকে রে।
মানে গাইজ দুষ্টু এনিমি বলতে গিয়ে ভুলবশত দুষ্টু কোকিল বেরোয় গিয়েছে। যাই হোক এখন আমরা এখান থেকে পালাই, ওইটাকে আমার বন্ধু মেরে দিয়েছে। তা এইখানে কি হয়, আমি ভাব বলি যে বন্ধু আমাকে নিয়ে চল তোর সাথে, কিন্তু আমার বন্ধু আমাকে নিয়ে যায় না। আরে এখানে ন ছি, আমার কাছে হ্যালোজেন লাইন ছিল, আমি আমার সেইটা মানে মাথায় ছিল, তাই জন্য আমি বেশি রিয়াকশন দিলাম না গাইজ। তা এইখানে এখন আমরা আগে একটা মেডকিট মারি, তারপরে ফাইটারের চিন্তা ভাবনা করবো। এইখানে একটা এনিমি আসছিল যে আমাকে ড্যামেজ দিছিল। আচ্ছা যাই হোক, আমার বন্ধু নক। এবার বন্ধু তুমি আমার খেলা দেখো, তুমি আমার খেলা দেখো। এই আস্তে আস্তে। আচ্ছা আমরা একটু আরেকটু পর ট্রাই করি আবারও, যে হচ্ছে পকেট ভেন্ডিং থেকে তাকে রিভাইভ দেওয়া যায় নাকি। আমাদের কাছে এক হাজার এগারোশো টোকেন আছে, পকেট ভেন্ডিংয়ে এগারো এক হাজার এক হাজার টোকেনে হয়তো বা রিভাইভ দেয়। আচ্ছা আমরা একটু দেখি আরেকবার। না টাইম আউট হয়ে গিয়েছে, সমস্যা নেই বন্ধু, তুমি রিল্যাক্সে বসে থাকো। একটা এনিমি পাইছি বন্ধু, মাথা খুলে এখনই পকেটে রেখে দেবো, তুমি খালি দেখো, তুমি খালি দেখো। ওয়ান শট এই পিছন।
হা হা হা।
ভাই পিছন থেকে মানে আমার তো তার কিছু করার নেই।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
আচ্ছা বাদ দিই, যাই হোক।
Two thousand years later.
আচ্ছা আমরা দ্বিতীয় ম্যাচেও মারা খেয়ে যাওয়ার পরে আমরা আরও একটা ম্যাচে আবারও নেমেছি ক্লক টাওয়ারে। তো এইখান থেকে আমরা হালকা পাতলা লুট করে সামনে যাব।
Many months later.
পুরা মানে ক্লক টাওয়ার ঘোরার পরেও আমরা একটা এনিমিও পাইনি। এখন আমরা একদম ছাদে যাব, যে হচ্ছে ওই যে উপরে ওই যে কি একটা আছে ওইটা ফাটাবো, যে দেখবো যে কোনো এনিমি আছে কিনা। যদি থাকে তাহলে ক্লক টাওয়ারে থাকবো, না হলে আমরা ক্লক টাওয়ার থেকে কেটে পড়বো, যে ফ্যাক্টরিতে যাবো। আমরা ফ্যাক্টরিতে চলে আসলাম। তো এইখানে দেখছি কয়েকটা এনিমি ফাইট করছিল। আমরা ভাবছিলাম তাদের ভিতরে আমরা থার্ড পার্টি করবো, কিন্তু হলো না এমনটা। আচ্ছা ল্যান্ডমাইন কোথায় গেছে? তোমার আইকিউ তো অনেক মানে high level, nine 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 plus ভাই তোমার হাই কিউ, মানে আইকিউ সরি। আচ্ছা এখানে আমার বন্ধু ফাইট করছে, নক। তোমার মাথা খুলে আমি শীঘ্রই পকেটে রেখে দেবো। হ্যাঁ, এবং পকেটে রেখেও দিয়েছি। বন্ধু তুমি খালি ওয়েট করো, আমি তোমাকে রিভাইভ দিচ্ছি, একটু ওয়েট করো। আগে আমি কিলটা শেয়ার করি, না হলে কিল চুরি হবে। এমন খুব হয়েছে আমার সাথে। কি নাম, নাম তো পড়তে পারলাম না, নাম নাম পড়তে গিয়েই বা দাঁত মানে দাঁত ভেঙে গেল, কিছু না মানে হয়ে যায় ভাই, মাঝে মধ্যে এমন কিছু ভাষা বের হয়ে যায় আর কি, বুঝলেন? তা ওইটা মাইন্ড করবেন না, ঠিক আছে? আমার বন্ধু এখানে আমাকে বলেছিল যে আচ্ছা তুই আমাকে সুপার রিভাইভ দে, আমি হচ্ছে ছাদে নেমে দুইটা এনিমিকে মেরে আসি। তো এইখানে আমি বাটে পড়ে গেলাম, ওরা ওকে রিভাইভ দিয়ে। আচ্ছা দেখা যাক এদেরকে আমরা মারতে পারি কিনা। একটা গ্রেনেড হামলা করার চেষ্টা করি, কিন্তু ও তো দেখছি পালিয়ে যাচ্ছে। আচ্ছা বাদ দিয়ে আমরা পিছন থেকে ঘুরে যাওয়ার চেষ্টা করি। এবার পিছন থেকে ঘুরে গিয়ে ওকে মারবো, দেখা যাক। আবার আইকিউ কম না ভাই, ভরপুর আছে আমার আইকিউ। আচ্ছা পিছন থেকে আমরা না গেলে ভালো হয়, ও আসুক, ও হয়তো বা জানে আমরা হচ্ছে আবার ঠিক সময়ে চলে এসেছে। আচ্ছা আগে দাঁড়ান, এর মাথা খুলে পকেটে রেখে দিই। কোথায় তুমি, কোথায় তুমি, তাড়াতাড়ি দেখা দা, ওই পিছনে আসছে, আসো তুমি আসো, খেলা হবে খেলা হবে। কই, আহা আহা, তোমার মাথা খুলে আমি শীঘ্রই পকেটে রেখে দিয়েছি এবং আমার মাথা খুলেও পকেটে রেখে দিয়েছে। বন্ধু দুইটা আছে ওইখানে যাস না, তুই আমাকে একটু সেফে গিয়ে রিভাইভ this, তুই এখন এখান থেকে বেড়া। আচ্ছা আপনারা, আমি ভুলে গিয়েছিলাম যে আমার বন্ধু হচ্ছে পিরো প্লেয়ার, আপনারা হয়তো জিনিসটা জানেন, কারণ গত দুই ম্যাচে তার গেম প্লে আমরা দেখেছি। তো গাইজ এইখানে আমার একটু ফোনটা ল্যাগ দিচ্ছিলো, ওইটা কোনো ম্যাটার না, ঠিক আছে? তা আমার বন্ধু এখান থেকে আমাকে খুব শীঘ্রই রিভাইভ দেবে। বন্ধু মারো, পকেট খুলে মাথায়, এই মাথা খুলে পকেটে রেখে দাও, আবার আবার আবারও মারো, আবারও মারো, মারো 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 মারো। আমার বন্ধু একটা পকেট মাথা মাথা খুলে পকেটে রেখে দিয়েছে, সরি। আচ্ছা আচ্ছা ওকে ওকে। ইতোমধ্যে সে একটা টিম ওয়াইপ আউট করে আমাকে রিভাইভও দিয়ে দিয়েছে এবং আমি শান্তি মতো লুট করতেছি। এবং আমরা আমাদের মানে এখন উদ্দেশ্য হচ্ছে আমরা গাড়ি নিয়ে বের হব দেন একটা ভালো জায়গায় যাব। এসে চলেও এসেছি। এখানে আমি একটা বন্ধুকে প্ল্যান বলি যে বন্ধু আমি উপর থেকে তোমাকে ব্যাকআপ দেবো, তুমি হচ্ছে সুপার ড্রপটা লুট করো, এনিমি যদি আসে ওইটা দেখে তাহলে আমরা দুইটা কিল পাবো অনায়াসে ইনশাল্লাহ। আচ্ছা যাই হোক, এইখানে আমরা মানে এই বুদ্ধিটা খাটাতে গিয়ে আমরা নিজেরাই বাটে পড়ে যাই। তা কেমনভাবে দেখেন, এবং আমি পড়ে গেলাম বাটে। তারপরে আর কি বা হবে গাইজ, তারপরে তারা আমাকে খেতে ফেলে পিছন মেরে দিল, বাস বাকিটুকু ইতিহাস। বন্ধু তুমি পারবা, আর একটা টিম ওয়াইপ আউট দেখতে চাই। দেখা যাক আমাদের ফ্রেন্ড কি পারে টিম ওয়াইপ আউট করে কি আমাদেরকে আবার রিভাইভ দিতে পারবে। বন্ধু ড্যামেজ দিচ্ছে, একটু সাবধানে দেখো দেখো দেখো, পিছে দেখো পিছে দেখো কই আ রাহা হ্যায় না, সামনে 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 মার, পিছে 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 সামনে পিছে পিছে পিছে, শেষ।
আমি হয়তো দুদিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি?
আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। আর যদি ভালো না লাগে তাহলে একটু কমেন্টে বলে দেবেন যে কোন কোন জায়গায় কি কি ঘাটতি আছে এবং আর কি কি ইমপ্রুভমেন্টের দরকার আছে। আমি জানি অবশ্যই গ্রাফিক্সের ইমপ্রুভমেন্টের দরকার আছে, কিন্তু আমার ফোনটা অত সহ্য করতে পারবে না, যার ফলে আমি ওইটা মানে আপনাদের ওই ডিমান্ডটা আপনাদের কমপ্লিট করতে পারবো না। যাই হোক, আপনারা ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিয়ে যান এবং কাউকে শেয়ার করার জন্য মানে চেষ্টা করেন। আসসালামু আলাইকুম, ভালো থাকেন আপনারা।